নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। 26শে আগস্ট 2024 সোমবার অনুষ্ঠিত হতে চলেছে এবছরের জন্মাষ্টমী। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালিত হয়। কংসের অত্যাচার থেকে পৃথিবীর মানুষকে মুক্ত করার জন্য এই দিন ভগবান বিষ্ণুর কৃষ্ণরূপে অষ্টম অবতার জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। প্রতি বছর কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসব ধুমধাম করে পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ রাতে জন্মগ্রহণ করেছিলেন, তাই কৃষ্ণ জন্মাষ্টমীর রাতে পুজো করা হয়। এই দিন পুজোয় সিঙ্গার, ভোগ সহ অনেক কিছু ব্যবহার করা হয়। এছাড়াও কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোয় শশার ব্যবহার অবশ্যই করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন শশা ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই কেন জন্মাষ্টমীর পুজোয় শশা ব্যবহার করা হয় এবং এর গুরুত্ব কী। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোয় মানুষ অবশ্যই শশা নিবেদন করে। এই দিনে এমন একটি শশা আনা হয় যার সামান্য ডাঁটা এবং পাতা যুক্ত থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ শশা নিবেদন করলে প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত দুঃখ বেদনা দূর করেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব জন্মাষ্টমীর পুজোয় কেন শশা ব্যবহার করা হয়, তার পেছনে কি বিশ্বাস রয়েছে। জন্মাষ্টমীর পুজোয় শশা ব্যবহার করার পেছনে বিশ্বাস হলো যে একটি শিশু যখন জন্ম নেয় তখন তাকে মায়ের থেকে আলাদা করার জন্য নাড়ি কাটা হয়। একইভাবে জন্মাষ্টমীর দিন শশা কেটে তার কাণ্ড থেকে আলাদা করা হয়। এটি মা দেবকী থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি করার পরই যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো শুরু হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন শশা কাটার প্রক্রিয়াকে বলা হয় নলছেদন। এই দিনে পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে শশা রাখুন। রাত 12টায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সঙ্গে সঙ্গে একটি কয়েনের সাহায্যে মাঝখান থেকে শশা এবং এর ডাঁটা কেটে নিন। তো বন্ধুরা, আপনারা তো বুঝেই গিয়েছেন যে জন্মাষ্টমীর পুজোতে শশার ব্যবহার কেন করা হয় এবং কেন বলা হয়েছে শশা ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ। তো বন্ধুরা, আপনারা যারা জন্মাষ্টমীর দিন শশা দিয়ে পুজো করবেন তাদের অনেকের মনেই এই প্রশ্ন থাকতে পারে যে পুজোর পর সেই শশা আপনারা কি করবেন। তো বন্ধুরা, বেশিরভাগ মানুষই সেই শশা প্রসাদ হিসেবে বিতরণ করেন।
একই সময় কিছু জায়গায় একটি সদ্য বিবাহিত মহিলা বা গর্ভবতী মহিলাকে খাওয়ানো হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই শশা নববিবাহিত মহিলা বা গর্ভবতী মহিলাকে খাওয়ালে ভগবান শ্রীকৃষ্ণের মতো সন্তান জন্ম হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটির মাধ্যমে ভুল যদি কিছু বলে থাকি তাহলে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। জন্মাষ্টমীর আরও অনেক ভিডিওই চ্যানেলে দেওয়া রয়েছে এবং আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।